নমস্কার বন্ধুরা, আমি Jayati, tarot world with Jayati চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে দেখব আপনারা যারা নো কন্ট্যাক্টে আছেন বা অন অফ অ্যান্ড কি বলবো কমপ্লিকেশন সিচুয়েশনে যারা আছেন তাদের জন্য আজকে রিডিং। তো দেখব যে আপনার partner এর ইন্টেনশনকে এই সম্পর্কের প্রতি তিনি কি চাইছেন, ওনার মনে মাথায় কি চলছে, উনি কি লুকিয়ে যাচ্ছেন এবং আগামী দিনে কোনো অ্যাকশন ওনার তরফ থেকে আসবে কিনা সবটাই দেখে নেব। তো বন্ধুরা, তার আগে দেখব যে আপনি কেমন এনার্জিতে আছেন। ওকে, আমি কার্ড সাফল করছি, ততক্ষণ আমি বলবো যে নিজেদের প্রতি কনসেন্ট্রেট করুন। ডিভাইন প্লিজ আমাকে গাইড করো, প্লিজ আমাকে বলো যে যারা আমার ভিউয়ার্স রয়েছে তারা এই মুহূর্তে কেমন এনার্জিতে আছে, তাদের মনে মাথায় কি চলছে, তারা কি চাইছে। প্লিজ ডিভাইন তুমি আমাকে গাইড করো। ওকে, আর একটা করে নেব। বটম অফ the deck হচ্ছে পেজ অফ ওয়ান্স। তো আপনি তো এই মুহূর্তে এই মানুষটার প্রতি নজর রেখেছেন, তার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন, জানার চেষ্টা করছেন তার লাইফে কি চলছে, তিনি কি করছেন এই মুহূর্তে, কেমন আছেন তিনি। মানে এক কথায় আপনি এই মানুষটার প্রতি যথেষ্ট কৌতূহলী, কিউরিয়াস। হতে পারে সোশ্যাল মিডিয়াতে ওনাকে স্টক করছেন বা কোনো বন্ধু বান্ধবের মারফত ওনার ব্যাপারে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন। তো ফার্স্ট কার্ড দেখে নেব কি এসছে, Seven of Pentacles, Taurus, Virgo, Capricorn. আপনাকে তো আমি ওয়েট করতে দেখছি, কারণ হতে পারে এই সম্পর্কের প্রতি আপনি যথেষ্ট আপনার ইমোশনস, আপনার টাইম, অনেক কিছু, অনেককে আমি দেখছি টাকা পয়সা দিয়েও হয়তো partner কে হেল্প করেছিলেন। তো অনেক কিছু আপনি ইনভেস্ট করেছেন এই সম্পর্কে। তো সেই কারণে না এখন কিন্তু আপনি ওয়েট করছেন এই মানুষটার জন্য। দেখবো সেকেন্ড কার্ড কি এসছে, the emperor.
এরিজ, তো বাট একটা ইগো কাজ করছে কোথাও না কোথাও, একটা ইগো কিন্তু আপনার মধ্যে কাজ করছে, যে আগে হয়তো নিজে থেকে কথা বলতে যেতেন, ওনাকে কল করতেন বারবার বা টেক্সট করতেন, এখন সেই জায়গাটায় আপনার একটা কি বলবো, আপনার মনে হচ্ছে যে না, আমি কেন বারবার কল করব বা টেক্সট করব, ওরও তো উচিত করা। তো সেই জায়গা থেকে আপনার মধ্যে একটা ইগো কাজ করছে এই মুহূর্তে। হুইল অফ ফরচুন, আপনি না একটা সঠিক সময়ের জন্য ওয়েট করছেন। আপনার মনে হচ্ছে কি যে কি বলবো, একটা ভালো সময় আমাদের জন্য অবশ্যই আসবে, এখন হয়তো সময়টা আমাদের জন্য সঠিক নয়, বাট ভালো সময় তো আসছে আমাদের জন্য। গুড ফরচুন, গুড লাক, এইসবের জন্য আপনি ওয়েট করছেন যে যখন ভাগ্য আমাকে সাথ দেবে। Next card, justice, Libra. তো আপনি কিন্তু জাস্টিস চাইছেন, আপনি মনে করছেন যে আপনার প্রতি আপনার partner জাস্টিস করেননি, তো আপনি চান যে এই সম্পর্কের প্রতি আপনার প্রতি উনি জাস্টিস করুন, তাই তো? Number 11, okay, six of swords. তো জেমিনাই, লিব্রা, অ্যাকুয়ারিয়াস, আপনি শান্তিকে চুজ করছেন এই মুহূর্তে। আপনি ওয়েট করছেন কারণ আপনার মনে হচ্ছে যে আমি যদি দেখা করতে যাই বা কথা বলতে যাই, যদি আবার কোনো রকম ঝগড়াঝাঁটি অশান্তির সৃষ্টি হয়, তার থেকে আমি বাবা যেখানে শান্তি সেখানেই আমি যাই। হতে পারে আপনাদের মধ্যে কি বলবো, আপনারা অনেক ডিস্ট্যান্সে থাকেন, একে অপরের থেকে অনেকটা দূরত্বে থাকেন, আপনাদের মধ্যে একটা গ্যাপ আছে অ্যাকচুয়ালি। সেটা বয়সের এজ গ্যাপও কিন্তু থাকতে পারে। এবং ওভারঅল আমি যদি বলি, আপনার কাছে ক্ল্যারিটি নেই এই মুহূর্তে, এবং দ্বিতীয়ত আপনি এই মানুষটাকে হারানোর ভয় পান, এবং সাথে সাথে আপনি ভীষণ দুঃখী, নো ডাউট। আপনার মন কিন্তু একেবারেই ভালো নেই। আপনি ওয়েট করছেন তো মানুষটার জন্য, আপনি চাইছেন যে ভাগ্য কবে আমাদের সাথ দেবে, সব কিছু কবে ঠিক হয়ে যাবে। সেই জায়গা থেকে কিন্তু আপনাকে ওয়েট করতে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই এনার্জিটা যদি আপনার সাথে যাচ্ছে, তো আশা করা যায় যে নেক্সট যে পার্টটা রয়েছে রিডিংয়ে সেটা আপনার সাথে রেজোনেট করবে। তো এত অবধি যদি মিলছে বন্ধুরা, তাহলে প্লিজ একটা লাইক করুন, কারণ লাইক করলে কি হয়, আপনার এনার্জি রিডিংয়ের সঙ্গে মার্জ হয়ে যায়, সেক্ষেত্রে অনেক বেশি সম্ভাবনা থাকে রিডিংটা আপনার সাথে রেজোনেট করার।
তো চলুন এবার দেখব আপনার partner এর ইন্টেনশন, তার মনে মাথায় কি চলছে, তিনি কি লুকোচ্ছেন এবং ওনার নেক্সট অ্যাকশনও দেখব। তো এবার partner এর প্রতি কনসেন্ট্রেট করুন বন্ধুরা, তার মুখটা মনে করুন, তার নামটা 3 বার অথবা 7 বার বলুন। তো চলুন দেখব ওনার ইন্টেনশন কি, ওনার ইন্টেনশন, ওনার মাথায় কি চলছে, ওনার মনে কি চলছে এবং উনি কি লুকিয়ে যাচ্ছেন। ওকে, দেখবো যে ওনার ইন্টেনশন কি। দেখুন ওনার ইন্টেনশন তো আপনার কাছে একেবারে ঘোড়া ছুটিয়ে দৌড়ে চলে আসার, ভীষণ দ্রুত, মানে যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু উনি আপনার কাছে আসতে চান। নাইট অফ সোর্ডস, দেখুন রথে চড়ে পড়েছেন, একদম রথে উঠে পড়েছেন আপনার কাছে আসার জন্য। এটাই কিন্তু ওনার ইন্টেনশন। উনি কতটা প্র্যাকটিক্যালি করবেন সেটা পরের ব্যাপার, কিন্তু উনি চান আপনার কাছে আসতে এবং সেটা যত তাড়াতাড়ি সম্ভব। ওকে বন্ধুরা, তো এটা ওনার ইন্টেনশন। দেখবো ওনার মাথায় কি চলছে। Nine of swords and queen of swords. দেখুন ওনার তো কি বলবো, দেখতে পাচ্ছেন পুরো কালো, রাতগুলো ঠিক এমনি কালো ওনার কাছে। রাতে উনি ঘুমোতে পারেন না, শুতে পারেন না, শুলেও বারবার ওনার ঘুম ভেঙে যায়। একটা অ্যাংজাইটি, ভীষণ একটা স্ট্রেস, চাপ, টেনশন, এবং কিছু একটা ভুল করেছেন অতীতে, হয়তো আপনাকে কষ্ট দিয়েছেন, কোনো কথা বলেছেন, এমন কোনো কাজ উনি করেছেন যেটা ওনাকে কিন্তু কুড়ে কুড়ে খায়, যে কালো অতীতটা ওনাকে ঘুমোতে দেয় না। ওনার মাথায় কিন্তু সর্বক্ষণ চলতে থাকে। হতে পারে কোনো কি বলবো মাথার যন্ত্রণাতেও উনি ভুগছেন, হতেই পারে অতিরিক্ত টেনশন। এবং কুইন অফ সোর্ডস, কিন্তু এখানে আমি দেখছি কোনো ফেমিনাইন এনার্জি কিন্তু থার্ড পার্টি হিসাবে থাকতে পারে অনেকের ক্ষেত্রে, হতে পারে মা, হতে পারে সিস্টার, হতে পারে ওনার ওয়াইফ, যদি থার্ড পার্টির ব্যাপার অনেকের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি। ঠিক আছে, হয়তো এই থার্ড পার্টি ওনার মাথা ব্যথার কারণ, যে ইনি আছেন বলেই উনি আপনার সাথে যোগাযোগ রাখতে পারছেন না, আপনার কাছে আসতে পারছেন না, এবং সেইটাই ওনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। ওকে, নাম্বার 9 আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার 7 ইম্পর্টেন্ট হতে পারে। এবারে দেখব ওনার মনে কি চলছে। Okay, temperance and 10 of cups. উনি তো দেখুন, উনি এখন না নিজেকে হিল করতে চাইছেন, হতে পারে উনি একটু স্পিরিচুয়ালি অ্যাওয়াকেন্ড হয়েছেন, এখন মেডিটেশন করছেন বা মন্ত্র চ্যান্টিং করছেন, হ্যাঁ, নিজেকে সময় দিচ্ছেন, নেচারের কাছাকাছি থাকছেন। এবং ওনার মনে কি চলছে যদি বলি, যে উনি কিন্তু মনে করেন যে আপনি ওনার কি বলবো একজন সঠিক ফিউচার partner, যার সাথে উনি ওনার বাকি জীবনটা কাটিয়ে দিতে পারেন, যার সাথে হ্যাপি ফ্যামিলি তৈরি করা যায়, যার সাথে বাকি জীবনটা খুব সুন্দরভাবে কাটিয়ে দেওয়া যায়। তো ওনার মনে এটাই, আপনাকে নিয়ে ওনার মনের ফিলিংস কিন্তু এটাই। এবারে দেখবো লুকিয়ে যাচ্ছেন কি। Okay, 10 of swords and 7 of wands. তো লুকিয়ে যাচ্ছেন কি জানেন তো, উনি মনে করছেন যে এই সম্পর্কটা একেবারে শেষ হয়ে গেছে, আর এখানে কিছুই নেই, হওয়ার নেই। এবং উনি কোথাও একটা হেলদি বাউন্ডারি সেট করছেন, একটা অদৃশ্য দেওয়াল কিন্তু তুলছেন, কারণ ওনার মনে হচ্ছে সব যখন শেষই হয়ে গেছে তখন আর কি, ওনার মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে এবং সেটা উনি লুকিয়ে যাচ্ছেন। ওকে, তো এই যদি হয় ওনার, আচ্ছা আমি একবার বলে দিই যে কি কি number important. Number 7, number 9, number 10, 10 কিন্তু দুবার এসছে, number 7 and number 14 important. এবং জডিয়াকগুলো আমি বলে দিই আর একবার। আচ্ছা, এখানে হচ্ছে Gemini, Libra, Aquarius and Cancer রয়েছে, স্যাজিটেরিয়াস রয়েছে, এদিকে Cancer, Scorpio, Pisces, Aries, Leo, Sagittarius. তো এখানে পেন্টাকলস বাদে মোটামুটি সমস্ত জডিয়াকই কিন্তু এসে গেছে। এবারে আমি দেখব যে ওনার তরফ থেকে কোনো অ্যাকশন এক্সপেক্টেড কিনা, উনি কি আগামী দিনে আপনার কাছে আসবেন, কোনো রকম অ্যাকশন কি উনি নেবেন? আমি চট করে দেখব কোনো অ্যাকশন কি ওনার তরফ থেকে আসবে, কোনো অ্যাকশন কি ওনার তরফ থেকে আসবে। প্লিজ ডিভাইন আমাকে গাইড করো। ওনার মনে মাথায় তো অনেক কিছুই চলছে, আপনার সাথে ফিউচার কাটাতেও পারেন, কিন্তু প্র্যাকটিক্যালি উনি কি কোনো অ্যাকশন নেবেন, কোনো অ্যাকশন ওনাকে নিতে দেখা যাবে?
Okay, bottom of the deck, okay, Knight of Cups, very good. দেখুন উনি কিন্তু প্রপোজ করতে পারেন আপনাকে, ওনার ভালোবাসার কাপটা শুধুমাত্র অনলি ফর you, শুধুমাত্র আপনার জন্যই রেখেছেন। কারণ কি, ওনার ইনটিউশন কিন্তু ওনাকে গাইড করছে। ওকে, ওনার অন্তর মন ওনাকে গাইড করছে। থ্রি অফ ওয়ান্ডস, সেই ওয়েটিং এনার্জিতে বন্ধুরা ওয়েট করতেই দেখছি। উনি উল্টে চাইছেন কি জানেন, যে আপনি ওনার কাছে যান, আপনার জন্য উনি ওয়েট করছেন। ইয়েস, রিইউনিয়ন তো অবশ্যই চাইছেন। থ্রি অফ পেন্টাকলস, একটা স্টেবিলিটি, এই কালো রাত ঘুচে যাক এটাই চান। ইয়েস, এবং এই যে আপনাদের মধ্যে একটা দূরত্ব, এই কালো রাতটাকে উনি না বলছেন যে না রে বাবা আমি আর এইভাবে কাটাতে পারছি না, না না না, একটা না, উনি না বলছেন সব কিছুকে। তো অ্যাকশন কিন্তু উনি সেই চাইছেন, বাট অ্যাকশন যদি বলি একমাত্র bottom of the deck Knight of Cups, একটা সম্ভাবনা অবশ্যই আছে, প্রপোজ করতে পারেন। তো সেক্ষেত্রে বাট সময় লাগবে, হ্যাঁ সময় কিন্তু লাগবে। তো এই ছিল বন্ধুরা আজকের রিডিং। তো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। এবং যদি আপনাদের কিছু বলার থাকে কমেন্টের মাধ্যমে জানান, কতটা কি রেজোনেট করলো আমাকে জানালে আমার ভীষণ ভালো লাগবে। তো আপনারা সকলে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে, কথা হবে পরবর্তী রিডিংয়ে। Thank you so much.